অনেকের জমিতে হচ্ছে কি লেদা পোকার আক্রমণটা অনেক বেশি হইতেছে। অনেকে আমার হচ্ছে মানে ফোন দিতেছেন, ভিডিও পাঠাইছেন। এই যে একটা ভাই দেখেন যে ওনার জমির ভিডিওটা পাঠাইছে, দেখেন লতির মানে কচুর কি অবস্থা, লতি কচুর। উনি আসলে খেয়াল করতে পারেন নাই বা কোনো কাজে ব্যস্ত ছিল, তার কারণে জমিটার এই চেহারা হয়ে গেছে। তো এরকম যাদের আক্রমণ হয়েছে লেদা পোকার, কোনো ওষুধই কাজ করতেছে না, তো আপনারা যেটা করতে পারেন, ইউটিউবে যে ভিডিওতে দেখছেন লতি এরকম হয় বা সবকিছু মিলায়, বাস্তবে কি পাইছেন?
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ ফিল্ডে এসে দেখলাম, মানে ইউটিউবে যত সুন্দর দেখা যাচ্ছে তার চেয়ে আরো মানে রিয়াল এসে দেখলাম আরো আরো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আপনারা কি আমি পাম দিছি?
না না, এটা পাম কেন, এটা আমরা বাস্তব চোখে দেখলাম, আর কেন আমরা মিথ্যা কথা বলবো? এত ডিগ্রি এবং 40 ডিগ্রি তাপমাত্রার ভিতরে গাছের যে গ্রোথ এখনো পিওর সবুজ, আর গাছে অনেক লতি।
টেম্পারেচার। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদের Atik Agro ইউটিউব চ্যানেলে, আর সাথে আছি আপনাদের ভাই আতিক মোস্তফা। লতিরাজ কচু বর্তমান বাংলাদেশে খুব জনপ্রিয় একটা চাষ হয়ে উঠছে। এ দেখতে পারতেছেন এটা যশোরের লতিরাজ বাড়ি একের জমি। জমিতে কি পরিমাণ লতি আছে আপনারা দেখতে পারতেছেন। তো এই লতি যারা চাষ করতে চান, অনেকে হচ্ছে চাষ পদ্ধতি সম্পর্কে জানেন না, আর এই লতি সম্পর্কে অনেক বিষয় আছে যেগুলো যদি আপনি না জানেন তাহলে আপনি লাভবান না হয়ে উল্টা ক্ষতিগ্রস্ত হবেন। অবশ্যই যারা ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে এরকম আরো অনেক ভিডিও পাওয়ার জন্য। তো চ্যানেলের সাথেই থাকবেন। এখন যে মূল বিষয়টা হচ্ছে যে লতি কচু চাষ করতে গেলে আপনাকে কি করতে হবে। প্রথমত যেটা হচ্ছে যে আপনাকে জমি নির্বাচন করতে হবে। জমির ক্ষেত্রে যেসব জমিতে পানি ধারণ ক্ষমতা ভালো, যেগুলো দোআঁশ মাটি, এঁটেল দোআঁশ, বালির পরিমাণ কম, এরকম বেলে দোআঁশে জমিটা চাষ করতে পারবেন এই লতি কচুটা। আমার এখানে দুইটা ভাই আসছে মানে জমিগুলো পরিদর্শন করতে, দেখতে। তো ওনাদের সাথে আসলে কথা বলবো যে ওনারা আইসা কি দেখতেছে জমিগুলো। ওনাদের হচ্ছে আমার জমি দেখাইছে, আর পাশে একটা জমি ছিল দেখতে পারছে। তো আমার সাথে যে দুইটা ভাই আসছে ওনাদের সাথে একটু পরিচয়। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আল মামুন।
আলমাউন। আর ভাই আপনার নাম?
আমার নাম হৃদয়।
হৃদয় ভাই। হৃদয় ভাই আর আলমাউন ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আজিমপুর ইউনিয়ন থেকে আসছি,
আচ্ছা, আজিমপুরের কোন থানা এটা?
এটার মহেশপুর থানা,
মহেশপুর থানা, জেলা হচ্ছে ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ।
আচ্ছা, কাছে, যশোরের কাছেই।
কাছেই, বেশি দূর না।
আপনারা তো মূলত আসছেন যে জমিগুলো পরিদর্শন করতে, ভিজিট করতে।
হ্যাঁ, ভিজিট করতে আসছি।
এর আগেও তো মানে আপনাদের পরিচয় আমার সাথে ইউটিউবের মাধ্যমে, ইউটিউবের ভিডিও দেখেই আসছেন।
জি জি জি।
আর পাশে একটা জমি আছে দেখছেন, আমার এই জমি দেখছেন, দুইটার মধ্যে আসলে পার্থক্যটা কি পাইছেন?
দুইটার ভিতরে পার্থক্য, ফার্স্ট টাইম আপনারা জমিতে দেখলাম গাছগুলা পিওর সবুজ, মানে এই 33 ডিগ্রি বা 32 42 ডিগ্রি এবং 40 ডিগ্রি তাপমাত্রার ভিতরে গাছের যে গ্রোথ এখনো পিওর সবুজ, আর গাছে অনেক লতি, আর পাশে যে জমিটা দেখলাম ওটা দেখলাম গাছগুলো লাল হয়ে গেছে এবং লাল হওয়ার পাশাপাশি ওই গাছগুলো ডাউন আছে, অনেক রোগবালাই আছে।
42 টেম্পারেচার।
কিন্তু আপনার গাছের গ্রোথ এই সাইডটা তো অনেক ভালো, এই সাইডটা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। কিন্তু আমার দেখে আমাদের অনেক আগ্রহ, মানে এটা যেন আপনাদের এই জাতটা যেন সারা বাংলাদেশ ছড়িয়ে পড়ে এবং এগ্রিকালচার সাইডে যারা স্টুডেন্টরা আসতেছে এবং যারা ইয়াং জেনারেশনরা আসতেছে তারা এই জাতটা মানে নিশ্চিন্তে করতে পারে।
আচ্ছা, আপনি একটা কোশ্চেন করছিলেন যে চিকন আর মোটা লতি কি আলাদা গাছ হয় কিনা, আইসি যে কথাটা বলছিলেন।
জি জি
এই যে এখানে দেখেন, এই লতিটা কিন্তু মোটা, আর পাশে কিন্তু চিকন লতি আছে।
জি
এই জমিটা বৃহস্পতিবারে কাটা হয়েছে, আজকে হচ্ছে শুক্রবার, মানে একদিন গেছে।
জি
যেগুলো কাটা হয়েছে হয়েছে, তার বাদেও যদি আমি গুনি 3 4 5 6 7 8 9 10 11টা লতি আছে এই গাছটাতে।
জি
এক সপ্তাহ পরে আবার কাটবো, তখন আর কি বোঝা যাবে কি পরিমাণ হয়।
জি।
এখন তো বুঝতে পারছেন চিকন আর মোটা লতিটা একই গাছ থেকে আসে।
মানে একই গাছ থেকে আমি এটা বুঝতে পারলাম যেটা মাটির নিচ থেকে আসে ওইগুলা চিকন হচ্ছে, যেটা ব্রাঞ্চের উপর দিয়ে আসে বা ডোকার উপর দিয়ে আসে ওটা মোটা হচ্ছে।
আর আপনারা তো ইউটিউব দেখে আসছেন, ইউটিউবে যে ভিডিওতে দেখছেন লতি এরকম হয় বা সবকিছু মিলায়, বাস্তবে কি পাইছেন?
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ ফিল্ডে এসে দেখলাম, মানে ইউটিউবে যত সুন্দর দেখা যাচ্ছে তার চেয়ে আরো মানে রিয়াল এসে দেখলাম আরো আরো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আপনারা কি আমি পাম দিছি?
না না, এটা পাম কেন, এটা আমরা বাস্তব চোখে দেখলাম, আর কেন আমরা মিথ্যা কথা বলবো? এত সুন্দর মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ, তার চেয়ে খুব অনেক ভালো লাগতেছে এই জমিটা ভিজিট করার পরে।
ভাই আপনি কি দেখছেন, মানে ইউটিউবের সাথে মিল আছে
জি ভাই, আমি দেখছি আরো বেশি সুন্দর লাগতেছে এই জায়গায় এসে দেখার পরে।
দেখলেন? কারণ অনেক ইউটিউবার অনেক কিছুই বলে, মানে বিভিন্ন ইউটিউবারের নামে বা তার জাতের বিষয়ে। তো আপনারা আমি বলবো যেখান থেকে চারা সংগ্রহ করেন চাষের জন্য সেখানে যাবেন, দেখবেন, দেখার পরে সিদ্ধান্ত নেবেন। আর কারো আসলে মধুর কথায় মন গলায় কোনো কিছু করেন না, ইনভেস্টটা আপনি করবেন, খরচটা করবেন আপনি, প্রফিট আপনাকেই করতে হবে, তাহলে দেখে শুনে বুঝে ইনভেস্ট করবেন। আর অনেকের জমিতে হচ্ছে কি লেদা পোকার আক্রমণটা অনেক বেশি হইতেছে, অনেকে আমার হচ্ছে মানে ফোন দিতেছেন, ভিডিও পাঠাইছেন। এই যে একটা ভাই দেখেন যে ওনার জমির ভিডিওটা পাঠাইছে, দেখেন লতির মানে কচুর কি অবস্থা, লতি কচুর। উনি আসলে খেয়াল করতে পারেন নাই বা কোনো কাজে ব্যস্ত ছিল, তার কারণে জমিটার এই চেহারা হয়ে গেছে। তো এরকম যাদের আক্রমণ হয়েছে লেদা পোকার, কোনো ওষুধই কাজ করতেছে না, তো আপনারা যেটা করতে পারেন, কার্বোসালফান গ্রুপের একটা কীটনাশক, নাম হচ্ছে সেমকোর আছে অ্যাডভান্টেজ, আর অটো কোম্পানির মার্শাল, অটো কোম্পানির মার্শাল অথবা অ্যাডভান্টেজ স্প্রে করবেন। সাথে হচ্ছে কোরোপাইরিফস 48 সিসি যেটা আছে সিঙ্গেল, আমি যদি বলি সেমকোর বিটাবান আছে, এই প্রোডাক্টটা নিতে পারেন। তো কার্বোসালফান যেটা, এটা দিবেন লিটারে 1 মিলি, 1 লিটার পানিতে। কোরোপাইরিফস 48 সিসি লিটারে দিবেন 1 মিলি, আর সাথে দিবেন হলে carbendazim plus mancozeb. Carbendazim plus ম্যানকোজেবটা দিবেন হচ্ছে লিটারে 2 গ্রাম করে।
তো এটা দিয়ে হচ্ছে জমিটাকে সুন্দর করে স্প্রে করে দিবেন। আরেকটা কথা, স্প্রেগুলো অবশ্যই রোদ পড়ে যাওয়ার পরে, রোদ যখন আর থাকবে না বিকালের পরে, তখন স্প্রেগুলো করবেন। কারণ এই তাপমাত্রা যদি 38-এর উপরে থাকে তাহলে কোনো ওষুধই কিন্তু খুব একটা কাজ করবে না। তো অবশ্যই আপনি বিকালে স্প্রে করবেন যাতে ওষুধগুলো ভালো কাজ করে। আর এই যে জমিটা দেখতেছেন কত সুন্দর আছে, এই জমিতে এগুলো স্প্রে করা হয়, খুব যত্ন করা হয়, তার জন্য জমিগুলো এরকম থাকে। আপনারা যদি সচরাচর কচু ক্ষেত দেখেন এই মুহূর্তে এই গরমে, দেখেন সব লাল হয়ে আছে, বাট এই জমিটা দেখেন আমাদের জমিগুলো এরকম আছে। তো আশা করি বুঝতে পারছেন যে কেন এরকম থাকে।